সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা নেতিবাচক শব্দ এড়িয়ে কিভাবে ইতিবাচক শব্দের মাধ্যমে বাক্যে নাবোধকতা প্রকাশ করতে হয় সেটা নিয়ে জানার চেষ্টা করব। আমরা যদি ইংরেজিতে সেটাকে বলি তাহলে আমাদের আজকের এই ভিডিওর টপিক হচ্ছে positive phrasing and negative phrasing. বিভিন্ন কারণে আমাদেরকে না বলতে হয়, তো আমরা নাটা নেগেটিভ বাক্যগুলোকে কিভাবে প্রকাশ করতে পারি? আমরা যখন ইংরেজিতে কনভারসেশনে যাই তখন আমরা যদি খুবই ফর্মালি বলি, যদি প্রফেশনাল ব্যক্তি যারা, আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করি বা বিভিন্ন প্রফেশনালিজম বজায় রেখে কোনো ক্লায়েন্ট, কোনো পার্সনের সাথে কথা বলতে চাই, তাহলে আমাদেরকে নেতিবাচক বা নাবোধক কথাগুলো বলার জন্য আমরা কিভাবে বাক্যগুলোকে উপস্থাপন করতে পারি সেটার একটা বেশ চমৎকার একটা ডিসকাশন রয়েছে এই টপিকে। চলুন আমরা সরাসরি উদাহরণে চলে যাই। মনে করেন যে আপনি কোনো একটা সার্ভিস নিচ্ছেন, সেটা হতে পারে ফোন কোম্পানি, ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হতে পারে বা অন্যান্য ইউটিলিটি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হতে পারে। সেখানে আপনি বিল পে করেনি, মান্থলি যে বিল সেটা পে করেনি, তো সেখানকার কোনো স্টাফ বা সেখানকার যারা কনসার্ন লোকজন আছেন তারা মনে করেন যে আপনাকে একটা SMS করলো। সেই SMS এ লেখা আছে এরকম যে if you do not pay the bill before the August 8th বা we will disconnect the line. বলা হচ্ছে যে যদি আপনি 8 তারিখের আগে, অগাস্ট মাসের 8 তারিখের আগে বিল পে না করেন, will disconnect the line, আমরা লাইনটা ডিসকানেক্ট করে দিব। এটা আমরা যদি পরেরটা পড়ি, if the bill is not paid before August 8th the connection will be disconnected. যদি 8 তারিখের আগে বিল পে করা না হয় তাহলে কানেকশনটা ডিসকানেক্ট করে দেওয়া হবে। আমার এ ধরনের SMS বা এ ধরনের কোনো মেসেজ বা এ ধরনের কোনো বক্তব্য যদি কোনো ব্যক্তির মুখ থেকে আমরা শুনি তাহলে এটাকে অনেকটা মনে হবে যে উনি হুমকি দিচ্ছেন, উনি ভয় ভীতি প্রদর্শন করছেন বা ওনাকে অনেকটা informal মনে হবে। তো এইভাবে বাক্যগুলোকে প্রকাশ না করে যদি বাক্যগুলোকে আমরা এই বাক্যটাকেই যদি আমরা এইভাবে না বলে আমরা যদি এভাবে বলতাম, আমরা যদি বাক্যটাকে বলতাম by paying the bill before the August 8th enjoy uninterrupted service. বলা হচ্ছে যে আপনি অগাস্টের 8 তারিখে বিল পে করার মাধ্যমে আপনি নিরবিচ্ছিন্ন সেবা উপভোগ করতে পারেন, আনইন্টারাপ্টেড সার্ভিস, অর্থাৎ আপনার লাইনটা কাটবো না। আমরা একটু আকার ইঙ্গিতে বললাম তাকে যে আপনি by paying the bill before the August 8th enjoy uninterrupted service, অগাস্টের 8 তারিখের আগে বিল পে করে আপনি নিরবিচ্ছিন্ন সেবা গ্রহণ করুন। বলা হচ্ছে না যে আমরা লাইন কেটে দেব। এইভাবে আমরা নেগেটিভ বাক্যগুলোকে প্রকাশ করি না। আবার আমরা যদি পরের উদাহরণ দিই, আমরা 2019 সালে 20 সালে নাগাদ সারা পৃথিবীতে করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল, তখন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সরাসরি লেখা দেখেছি এরকম। এটা বেশ মজার একটা এক্সাম্পল হতে পারে, নো মাস্ক নো এন্ট্রি। অনেক জায়গায় লেখা দেখেছি নো মাস্ক নো সার্ভিস, এখনো দেখা যায় no mask no entry, no mask no service, এরকম লেখা হয়।
ব্যক্তিগতভাবে আমি এটাও দেখেছি বা এটা সাজেস্ট করেছি অনেককে যে সেটা এইভাবে না লিখে আমরা এভাবে বলতে পারি, wear mask get service, mask ব্যবহার করুন সেবা নিন। সরাসরি একটা মানুষকে নেতিবাচকভাবে বক্তব্য না দিয়ে আমরা একটু পজিটিভভাবে সেই নাবোধক কথাটাকে বা আমাদের বক্তব্যটাকে বা মনোভাবটাকে আমরা প্রকাশ করতে পারি। নর্মালি লেখা ছিল, আমি আবার বলছি, no mask no entry, no mask no service, সেটা না লিখে অনেকেই এটা ব্যবহার করেছে বা এটাই ব্যবহার করা উচিত ছিল, wear mask get service, mask ব্যবহার করুন সার্ভিস নিন, সেবা গ্রহণ করুন। অনেক জায়গায় লেখা থাকে, আমরা আরো কিছু উদাহরণ দেখবো এখানে, প্লিজ don't smoke, দয়া করে স্মোক করবেন না, সেটা না লিখে আপনি লিখতে পারেন, বা সেখানে অনেক জায়গায় লেখা থাকে thank for not smoking, ধূমপান না করার জন্য ধন্যবাদ। এইভাবে অনেকে লিখে থাকে বা অনেকে এভাবে প্রকাশ করতে পারেন, সেটাই আসলে বেটার। তারপরে আপনি চাইলে যদি মনে করেন আপনি সরাসরি কারো কোনো কনসেপ্টকে আপনি খারাপ বলতে চাচ্ছেন, আপনি বলছেন I think that's not a bad idea, আমি মনে করি না সেটা খুব ভালো আইডিয়া। তো আপনি বলছেন I don't think, আমার মনে হয় না যে সেটা সাচ এ গুড আইডিয়া, সেটা ভালো কোনো আইডিয়া হবে। এভাবে আপনারা চাইলে প্রকাশ করতে পারেন। আপনি যদি মনে করেন যে কেউ আপনার সাথে মিট করতে চাচ্ছেন, তো তাকে আপনি বললেন I am not available until 3rd January, আমি জানুয়ারি 3 তারিখ পর্যন্ত অ্যাভেলেবল না। আপনি তাকে সেভাবে না বলে আপনি বলতে পারেন you can reach me again from January 3rd, আপনি জানুয়ারির 3 তারিখের পরে আমার সাথে আবার দেখা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি অ্যাভেলেবল না, এটা আপনি না বলে আপনি একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন। পরে আপনি এখানে বলছেন, পরের উদাহরণটা খেয়াল করি, I don't think this is a good alternative, আমি মনে করি না এটা বিকল্প কোনো একটা বিকল্প হতে পারে, ভালো বিকল্প। আপনাকে কেউ কোনো অফার দিয়েছে, আপনি সেটা নেননি, পরবর্তীতে উনি একটা অপশন দিয়েছেন বা একটা অল্টারনেটিভ দিয়েছেন, আপনি বলছেন যে না, I don't think this is a good alternative, আমি মনে করি না যে এটা কোনো ভালো বিকল্প। আপনি এইভাবে না বলে আপনি এইভাবে বলতে পারেন যে I'm sure you can offer us an alternative option, I'm sure you can offer me or us an alternative option, আমি নিশ্চিত যে আপনি আমাকে একটা ভালো কোনো বিকল্প দিতে পারবেন। এইভাবে আপনি চাইলে কাউকে বলতে পারেন। আবার যদি আপনি মনে করেন যে আপনি এভাবে বলবেন let me explain that to you again, আমি কি আপনার কাছে এটা আবার ব্যাখ্যা করব, চলেন আপনাকে আবারও ব্যাখ্যা করি। তো সেটা না বলে আপনি এভাবে বলতে পারেন could you please recap what we have covered so far, আমরা যতক্ষণ পর্যন্ত যা যা বলেছি আপনি কি দয়া করে সেটা সংক্ষিপ্ত পুনরাবৃত্তি করতে পারবেন? হ্যাঁ, তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাক্যগুলোকে আমরা এক্সপ্রেস করতে পারি। আমি যদি আরো কিছু উদাহরণ এখানে দেখার চেষ্টা করি, আপনি কোনো একটা ব্যক্তি যদি বলে the damage of the car won't be fixed for a week, এক সপ্তাহের মধ্যে ঠিক হবে না, এটা না বলে সরাসরি বলা যেতে পারে যে ঠিক আছে এক সপ্তাহ হচ্ছে সময় লাগছে, তো আপনি বলতে পারেন you can pick up your car next week, আপনি আপনার কারটা পরের সপ্তাহে নিতে পারেন। ঠিক আছে, আপনি কাউকে বলছেন the experience was not altogether unpleasant, অভিজ্ঞতাটি পুরোপুরি খারাপ ছিল না, অভিজ্ঞতাটি পুরোপুরি খারাপ ছিল না। এটা না বলে আপনি এভাবে বলতে পারেন যে ঠিক আছে, the experience was somewhat pleasant, অভিজ্ঞতাটি কিছুটা ভালো ছিল। অর্থাৎ আমরা কোনো মানুষকে হুট করে বলে ফেলতে পারি যে লোকটা খুব একটা ভালো না, এটা না বলে খুব একটা ভালো না, খুব ভালো না বলে আপনি এটা বলতে পারেন যে খুব খারাপ না, যিনি খুব ভালো না উনি আবার খুব খারাপও না। তাহলে আমরা পজিটিভটাকে নিচ্ছি, নেগেটিভটাকে নিচ্ছি না। তো প্রিয় শিক্ষার্থী, এই ব্যাপারে আমাদের আরো ডিসকাশন থাকবে। আমাদের ভিডিও ক্লিপটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।